কন্যা সন্তানের মা বাবার জন্য নবিজির সুসংবাদ কন্যা সন্তান মহান আল্লাহ তালার পক্ষ থেকে মা বাবার জন্য একটি বিশেষ নিয়ামত কন্যা সন্তানকে অশুভ মনে করা কাফেরদের বধ স্বভাব কন্যা সন্তানকে অপছন্দ করা খাটি মুমিনের পরিচয় নয় কন্যা সন্তানকে অশুভ বা অকল্যাঙ্কর মনে করা ইসলামে একটি গর্হিত কাজ ইসলাম পূর্ব যুগে আরবে কন্যা জন্মলাভ হকে নিজের জন্য অপমানের বিষয় মনে করা হতো ইসলাম এক উপথার অবসান ঘটিয়েছে আল্লাহতালা পবিত্র কোরআনে বলেন যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ অন্ধকার হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে সেভাবে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে নাকি তাকে মাটির নিচে পুঁতে ফেলবে শুনে রাখো তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট কন্যা সন্তানের মাধ্যমে আল্লাহ পরিবারে সুখ ও বরকত দান করেন হাদিসে এমন কথা উল্লেখ হয়েছে হজরত আনাস রাদে তালা থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি দুটি কন্যাকে তারা সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে কেয়ামতের দিন আমি এবং সে এ দুটি আঙ্গুলের মতো পাশাপাশি আসব অতপর তিনি তার আঙ্গুলগুলি মিলিত করে দেখালেন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদে আল্লাহতালা বলেন রাসুল সাল্লাহ সাল্লাম ইসাদ করেন যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল অতপর সে ওই কন্যাকে কষ্ট দেয়নি মেয়ের উপর অসন্তুষ্টও হয়নি এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্য দেয়নি তাহলে ওই কন্যার কারণে আল্লাহ আল্লাহতালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন আবু হরাইরা রাদে আল্লাহতালা থেকে বর্ণিত রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যার তিনটি কন্যা সন্তান থাকবে এবং সে তাদের কষ্ট যাতনায় ধৈর্য ধরবে সে জান্নাতে প্রবেশ করবে মোহাম্মদ ইবনে ইউনুসের বর্ণনায় এ হাদিসে অতিরিক্ত অংশ হিসেবে এসছে এক ব্যক্তি প্রশ্ন করল হে আল্লাহর রাসুল যদি দুজন হয় উত্তরে তিনি বললেন দুজন হলেও লোকটি আবার প্রশ্ন করল যদি একজন হয় হে আল্লাহর রাসুল তিনি বললেন একজন হলেও আউফ বিন মালিক আশাই তালা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তির তিনটি মেয়ে রয়েছে যাদের উপর সে অর্থ খরচ করে বিয়ে দেওয়া অথবা মৃত্যু পর্যন্ত তবে তারা তার জন্য আগুন থেকে মুক্তির কারণ হবে তখন এক নারী বললেন হে আল্লাহ রাসুল আর দুই মেয়ে হলে তিনি বললেন দুই মেয়ে হলেও হযরত আব্দুল্লাহ উমর রাদে বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ইশাত করেন ওই নারী বরকতময়ী ও সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয় কেননা সন্তান দানের নিয়ামত বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহতালা মেয়েকে আগে উল্লেখ করে বলেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন আয়েশা রাজে আল্লাহ তালা বলেন আমার কাছে এক নারী এলো তার সঙ্গে তার দুই মেয়ে আমার কাছে সে কিছু প্রার্থনা করল সে আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই দেখতে পেল না আমি তাকে সেটি দিয়ে দিলাম সে তা গ্রহণ করল এবং তা দুই টুকরো করে তার দুই মেয়ের মাঝে ভাগ করে দিল তা থেকে সে নিজে কিছুই খেল না তারপর নারীটি ও তার মেয়ে দুটি উঠে পড়লো এবং চলে গেল আমার কাছে নবী সাল্লাহ আলাইসাল্লাম এলেন আমি তার কাছে ওই নারীর কথা বললাম নবী সাল্লাহ আল্লাহ সাল্লাম বললেন যাকে কন্যা দিয়ে কোনো কিছুর মাধ্যমে পরীক্ষা করা হয় আর সে তাদের প্রতি যথাযথ আচরণ করে তবে তা তার জন্য হবে আগুন থেকে রক্ষাকারী সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকন বাটনটিতে ক্লিক করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ